প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে তৃপ্তি নাম সম্পর্কে জানব। তৃপ্তি, এই ভিডিওতে জানব তৃপ্তি নামের অর্থ কী, তৃপ্তি নামটি কোন ধর্মের শিশুর নাম, তৃপ্তি নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং তৃপ্তি নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আপনারা বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে আপনার পছন্দের অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব তৃপ্তি নামটির সঠিক ইংরেজি বানান কি। তৃপ্তি নামের সঠিক ইংরেজি বানান TRIPTI, Tripti. এখন আমরা জানব তৃপ্তি নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। তৃপ্তি নামটি সংস্কৃত ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব তৃপ্তি নামটি কোন ধর্মের শিশুর নাম। তৃপ্তি নামটি বিশেষ করে হিন্দু ধর্মের মেয়ে শিশুর নাম। এটি অনেক সুন্দর একটি নাম। এখন আমরা জানব তৃপ্তি নামের অর্থ কী। তৃপ্তি নামের অর্থ আনন্দ, তুষ্টি, সন্তুষ্টি, পরিপূর্ণতা। তৃপ্তি কর্মকার, তৃপ্তি দেশাই, তৃপ্তি সরকার, তৃপ্তি দাস, তৃপ্তি চৌধুরী, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।